যত যাই হোক না কেন, তুমি ভালোই জানো কেমন করে দিনগুলো কেটে যাচ্ছে, দ্রুত থেকে আরও বেশি দ্রুত। তোমার ভয় হয়, আমাকে বুঝি হারিয়ে ফেলছ তুমি। সত্যি বলতে কি, আমাদের দুজনেরই তো বয়স বেড়ে চলেছে। পুরনো বইগুলো যেভাবে শেল্ফের ওপর চুপ করে বসে থাকে, এই হৃদয় কিন্তু এখনো তোমার গলার আওয়াজ শুনতে চায়, দিনের শেষে তোমার কাছে ফিরে আসবে বলে। পুরনো ধুলো মাখা এই বই তো আর সাধারণ কিছু নয়, বিরল সংস্করণ, পয়সা দিয়ে যা খুঁজে পাওয়া সম্ভব নয়। কিছু রাত আসে যখন মনে হয় তোমাকে আসলেই হারিয়ে ফেলেছি চিরতরে। কিছু কিছু দিন এসব চিন্তা কি ভীষণ বোকার প্রলাপ, সেটা মনে করে একাই হেসে উঠি আমি। কিছু বই থাকে যে নিজেই নিজেকে লিখে ফেলে, শুধুই লেখকের জন্য। ভাঙা একাকী হৃদয়ের গানগুলো কেউ কোনোদিন শুনতে পায় না প্রিয়। এখনো তোমার অপেক্ষায় থাকি, যেভাবে সাগর তাকিয়ে থাকে পাহাড়ের দিকে। আর একটা সময় পর পাহাড় ভেঙে গুড়িয়ে পড়ে যখন, আকাশের তারাগুলো এক হয়ে যায় প্রেমিক প্রেমিকার মতো করে।